আপনারা যারা nanoloan fifty dot com সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আমাকে অনেকেই মেসেজ করে জানতে চেয়েছেন এই ওয়েবসাইট থেকে কি সত্যি লোন নেওয়া যায়, নাকি এই ওয়েবসাইটে জামানতের টাকা পাঠানোর পরে তারা প্রতারণা করবে, তারা লোন দিবে না। সম্পূর্ণ বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। এই ওয়েবসাইটটা কি সত্যি লোন দেয় নাকি দেয় না, তো সেটা জানার পূর্বে আমরা দেখব এই ওয়েবসাইটে লোনের আবেদন কিভাবে করে। লোনের আবেদন করার জন্য এখানে লোন আবেদনে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এখানে সর্বপ্রথম আপনার নাম দিবেন, তারপরে কত টাকা নেবেন সেটা দিবেন, তারপরে কত মাসের জন্য নেবেন সেটা দিবেন, তারপরে কিসের জন্য নেবেন সেটা দিবেন, তারপরে আবেদন করুন বাটনে ক্লিক করবেন। তো এখানে দেখুন তারা কিন্তু আপনার এই লোনের পরিমাণ, তারপরে কত টাকা ইন্টারেস্ট, তো টোটাল কত টাকা তাদেরকে দিতে হবে, জামানত কত টাকা দিতে হবে। দেখুন পঞ্চাশ হাজার টাকা ঋণের জন্য কিন্তু তাদেরকে পাঁচ হাজার টাকা জামানত দিতে হবে। তো এরপরে আমরা এগিয়ে যান বাটনে ক্লিক করব। তো এইখানে আপনার এনআইডি কার্ডের ছবি দিতে হবে, এনআইডি কার্ডের সামনের ছবি এবং এনআইডি কার্ডের পেছনের ছবি দিতে হবে। তো আমি এটা দিয়ে তারপরের ধাপ দেখাচ্ছি। এনআইডি কার্ড সাবমিট করার পরে দেখুন এখানে তারা কি বলতেছে, এই যে পঞ্চাশ হাজার টাকা লোনের জন্য কিন্তু তাদেরকে পাঁচ হাজার টাকা জামানত দিতে হবে। তো আমি এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপরে তারা এখানে একটা তাদের নাম্বার দিছে, তো এই নাম্বারে সেন্ড মানি করার পরে এখানে ট্রানজ্যাকশন যে আইডিটা আছে এটা বসিয়ে দিব। তো তারপরে জমা দিন বাটনে ক্লিক করব। দেখুন আমার জমা জামানতটা কিন্তু সফলভাবে চলে গিয়েছে। তো তারা যদি আমার লোনটা অ্যাপ্রুভ করে, দেখুন এখানে আমার লোনে ক্লিক করি, এই যে আমার লোনটা কিন্তু এখন পেন্ডিং আছে। তারা যদি আমার এই লোনটা অ্যাপ্রুভ করে তাহলে আমার এই লোনের টাকাটা আমার এই মেন ব্যালেন্সে অ্যাড হবে। তো এখানে আসার পরে তারপরে এখান থেকে আমি ক্যাশ আউট করতে পারবো, বিকাশ, নগদ, রকেট থেকে ক্যাশ আউট করতে পারবো। তো এখন কথা হচ্ছে যে তাদেরকে জামানতের টাকা পাঠানোর পর তারা কি আমাদেরকে সত্যি লোন দিবে নাকি আমাদের সাথে প্রতারণা করবে। আসলে এই ওয়েবসাইটটা হচ্ছে সম্পূর্ণ ভুয়ো একটি ওয়েবসাইট। এরা কিন্তু আপনাকে এক পয়সাও লোন দিবে না, এরা হচ্ছে সাধারণ মানুষের সাথে প্রতারণা করতেছে। তো আপনি যখন আপনার কষ্টের টাকাগুলো তাদেরকে জামানত হিসাবে লোন নেওয়ার জন্য দিবেন, তো তখন কিন্তু আপনার ওই জামানতের টাকাটা মেরে দিবে, তারা কিন্তু আপনাকে লোন দিবে না। তো আসলে আমার ভিডিওটা কিন্তু আমি কষ্ট করে তৈরি করেছি শুধুমাত্র আপনাদের ভালোর জন্য, যাতে আমার ভিডিওটা দেখে আপনারা সতর্ক হয়ে যান। তাই অবশ্যই আমি পার্সোনালি রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা দেখে আপনারা সতর্ক হয়ে যাবেন। কেউ এই ধরনের ভুয়ো ওয়েবসাইটে এক পয়সাও তাদেরকে পাঠাবেন না, এক পয়সাও তাদেরকে জামানত পাঠাবেন না, তাহলে কিন্তু আপনারা লসে পড়বেন। তো অবশ্যই আমার ভিডিওটা দেখে সতর্ক হয়ে যাবেন। আর আপনাদেরকে পার্সোনালি রিকোয়েস্ট করব, আপনারা কেউ আপনাদের কোনো এনআইডি কার্ড অথবা কোনো পার্সোনাল ডকুমেন্ট এই ধরনের ভুয়ো ওয়েবসাইটে শেয়ার করবেন না। শেয়ার করলে কিন্তু অবশ্যই বিপদের মুখে পড়বেন। তারা কিন্তু প্রতারক চক্র, তারা পারে না এমন কোনো কাজ নাই। আপনার এনআইডি কার্ডের তথ্য নিয়ে কিন্তু আপনার সাথে ব্ল্যাকমেল করার চেষ্টা করতে পারে। তো সেজন্য বলবো অবশ্যই এই ধরনের কোনো ওয়েবসাইটে আপনাদের পার্সোনাল কোনো ডকুমেন্ট শেয়ার করবেন না। তো অবশ্যই আমার ভিডিওটা দেখে সতর্ক হয়ে যাবেন, আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন, তারাও যাতে ভিডিওটা দেখে সতর্ক হয়ে যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে, সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।